আমার অলরেডি paid অপশানটা চলে এসেছে, কিন্তু এখনও ব্যাংকে ঢোকেনি। তারা হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। আজকে অনেক কষ্ট এইরকমভাবে ভিডিও করতে হবে কোনোদিন আমি ভাবিনি। সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসায় অনেকটাই এগিয়ে গেছিলাম, সঙ্গে অলরেডি আমার পেডও মানে মনিটাইজেশান তো আমার অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি বোনাস অপশানটা প্রথম থেকেই পাইনি, এখনও পাইনি। কিসের জন্য পাইনি আমি সেটাও এখনও বুঝতে পারছি না। সত্যি কথা বলতে অনেক অরিজিনাল ফটো দিয়েছি, তবুও আমার হয়নি। যা হোক, আমি পেয়েছিলাম সমস্ত কিছুই, অ্যাড অন রিলস থেকে বেশি রোজগার হতো। এবারে আমার ভিডিও তো কিছু কিছু মিলিয়ন ভিউজও গেছিলো। এবার সেখান থেকে আমি ভালোই আমার $100 যেটা হয় সেটা কত ডলার হয়েছে আমি সেটুকু বলছি না, সেটা ফেসবুক গাইডলাইনের ভেতরে মানে বাইরে ছিল, সেটা আমি বলার দরকার নেই। কিন্তু আমার পেমেন্ট ঢুকে গেছিলো, অলরেডি paid ঢুকে গেছে, অলরেডি 24 তারিখ ঢুকেছে, যেটা আমার ডেট অনুযায়ী দেখাচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত যেটা আমাদেরকে দেখাচ্ছে যে 7 ডেজ ওয়ার্কিং ডেজ অনুযায়ী 7 ডেজ মানে পরে আমার টাকাটা ব্যাংকে paid হবে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু আমি ব্যাংকে কোনোভাবে দেখতে পাইনি। অলরেডি আমার ইউপিআই কানেকশান আছে, মানে মোবাইলে আমি দেখতে পাবো অলরেডি। আমরা ব্যাংকে বেশি তো যেতে পারি না, সময় পাই না, তাই জন্য আমার সমস্ত কিছু মোবাইল ব্যাংকিংই করা ছিল। এবার সেখান থেকে কিছুই করতে পারছি না কোথাও। এবং কি আমাদের যে গ্রামে একটাই ব্যাংক, যেটা ইন্ডিয়ান ব্যাংক, জানি না এখন অনেকে বলছে ইন্ডিয়ান ব্যাংকের নিজস্ব ডলার নেওয়ার ক্ষমতা নেই বা কিছু নেই, কিন্তু আমি কিছুই বলতে যাচ্ছি না। কিন্তু কে আছো সবাই তো অনেকেই ফেসবুক, আমি যারা যারা নাম ধরে বলছি না, অনেকজনকে যারা বলো যে প্রচুর সাপোর্ট করো, প্রচুর সাপোর্ট করো, অনেক মানে ভিউয়ার্স তাদের, যে তোমাদের জন্যই বলার জন্যই তারা উঠছে, কিন্তু তাদেরকেও আমি লাইভে গিয়েও বলেছি, সঙ্গে মেসেঞ্জারেও তাদেরকে বলেছি, দিদি ভাই আমাকে হেল্প করো, আমার অলরেডি paid অপশানটা চলে এসেছে কিন্তু এখনও ব্যাংকে ঢোকেনি। তারা একটা মাত্র খুলেও দেখেনি। সত্যি কথা বলতে এতদিন তাদের ভিডিও দেখে কমেন্ট করে কি লাভ হয়েছে? তাদেরকে এতটাই সাপোর্ট করেছে, আমরা এতটা ছোট ইউজার বলে কি আমাদের অ্যাকাউন্টটা খুলেও দেখা যাবে না? কিছু কিছু সত্যি বড় ইউজারদেরকে ভাবি, বলে যে তোমাদের জন্য আমরা ভিডিও করছি, তোমাদের অনেকেই ভালোবাসা দাও, আমরাও ভালোবাসতাম এতদিন, তাদের অনুযায়ী ফলো করে চলেছি, কিন্তু আমার সমস্ত কিছু গাইডলাইন মেনে আমি এগিয়ে পেমেন্ট পেয়েও এখনও পর্যন্ত অ্যাকাউন্টটা ঢুকলো না, কী লাভ হলো? অনেক দিন ধরে খাটছি, অনেক দিন অনেক রকম আমরা সত্যি কথা বলতে সবাই মিলে। আর সত্যি কথা বলতে ফেসবুকে কাজ করার জন্য রীতিমতো প্রচুর পরিমাণে সবার কাছে কথা, অনেকজনের সঙ্গে ঠিকঠাক করে সম্পর্কও পর্যন্ত নেই যে ভিডিও বানানো যাবে না, সেগুলো কোথাও আমরা, আমাদের বাড়িতে তিনজন সদস্য, সেখানে কেউ কিন্তু কোনো কথা না করে আমরা কিন্তু ভিডিওটা চালিয়ে রেখেছি। সত্যি কথা বলতে অরিজিনালি ভিডিও করি, মিউজিক ভিডিও করি, মিউজিক ভিডিও বেশি করতামও না, এখন অরিজিনালি ফানি ভিডিওটাই চালিয়ে যেতাম, কিন্তু সেখান থেকেও ফেসবুক আমাকে উঠিয়েছিল। এবার সেখান থেকে পেমেন্ট পেয়েছি, সেখান থেকে তো পেমেন্ট হাত পর্যন্তই নাই পাই, পেড দেখিয়ে দিয়ে কী হবে? আজকে প্রায় তোমার 24 তারিখ থেকে আজকে হতে চললো 11 তারিখ। আমি যেদিন ভিডিওটা পোস্ট করব সেদিন হবে 12 তারিখ হয়তো। সেদিন তোমাদেরকে যদি এতটা ভালোবাসা তোমাদের কাছে পেয়ে, তোমরা অনেকেই আমাকে ভালোবাসো, সত্যি বলছি, ভালোবেসে যারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ একটু বেশি বেশি শেয়ার করো। আর কি করে করা যায়, অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছো তোমরা, আমি জানি যে সাহায্য করো, তোমরা প্লিজ একটু আমাকে বলো যে কি করে এই জিনিসটা আমরা করতে পারবো, কি করলে কি হবে। সত্যি কথা বলতে বুঝতে পারছি না কিছুই। আমরা তো কোনো এখন অনেকে ফেসবুকের অনুযায়ী গাইডলাইনের অনুযায়ী কথা বলছো, আগে আমরা যখন শুরু করেছিলাম তখন কেউ বলতো না। নিজেদেরকে ভুল করেছি, আবার ঠকে আমাদের অলরেডি আমরা বর বউ মিলে প্রায় 4টা অ্যাকাউন্টে খেটেছি। আমার হাজব্যান্ড তো নিজে দুটো অ্যাকাউন্টে খেটেছে, একটাতে অলরেডি এখনও স্ট্রাইক আছে, সেটা আমাদের ভুলের জন্য। আচ্ছা, সেখান থেকে আমার অ্যাকাউন্টে কোনো ভুল করা হয়নি, কোনো ভুল কোনো কিছুটা যতটা ফেসবুকের গাইডলাইনের ভেতরে কাজ করা যায় ততটাই করেছি, যতটা সবাইকে সাপোর্ট করা যায় ততটাই করেছি, কিন্তু কী লাভ, রোজগার করে কী লাভ যদি আমার অ্যাকাউন্ট পর্যন্তই না এলো? যদি তোমরা দেখে থাকো, তোমরা একটু সাহায্য করো, কি করলে কি হতে পারে, সত্যি বুঝতে পারছি না গো, ভালো লাগছে না। শরীর খারাপ অবস্থাতেও আমি একজন ক্যান্সার পেশেন্ট, রীতিমতো প্রচণ্ড শরীর খারাপের রীতিমতো এখনও ইনহেলার চলছে, সত্যি আমার একদমই শরীর ভালো নেই, তার মধ্যেও আমি ভিডিও করছি। তোমাদের কাছে মানে প্রার্থনা করে বলছি যে যারা যারা দেখছো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো, যে বড় বড় গ্রুপে শেয়ার করো যে কি করে করা যায়। আমি কারোর কাছে খুঁজে পাচ্ছি না। আমাকে যেখানে সমস্ত ভিডিও সার্চ করে দেখেছি, বলছে যে হবে হবে, কবে হবে কবে, আর তো ধৈর্য ধরে রাখতে পারছি না, অনেক তো ধৈর্য হলো। তারপরে আমি সেজন্য কারণে একটা নতুন মানে প্রোফাইলও খুলেছি, যেটা আমার অলরেডি খোলা ছিল অনেক দিন থেকে, সেখানেই আবার কাজ করব ভেবেছি, কিন্তু সেটা আবার সেই এক বছর পিছিয়ে বা 6 মাস পিছিয়ে আমাকে সমস্ত কিছু মনিটাইজেশান পেতে গেলে আবার কতটা খাটতে হবে, আবার টাকা রোজগার, আবার সমস্ত অরিজিনাল ভয়েসে যতটা পেমেন্ট দেয় সেটুকু আমার এবারের মতো যে মিলিয়ন ভিউজ হবে, ভিউজের ওপরে তো ডিপেন্ড, শুধু তো মনিটাইজেশান পেয়ে গেলে হবে না। ভিডিওর কোয়ালিটি ভালো ছিল বলেই আজকে এত এত ভিউজও পেয়েছি, তোমাদের ভালোবাসাও পেয়েছি, অনেকে হয়তো খারাপ কমেন্টও পেয়েছি। হ্যাঁ, সমস্ত মিলিয়েই আমাদের ভিউয়ার্স, কিন্তু তোমরা কি করলে কি হতে পারে একটু দেখো প্লিজ, তোমাদের কাছে হাত জোড়ো করে বলছি যে দেখো যে কি করলে কি হয়।